এখন টাইম হয়ে গেছে 8টা। আর আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এখানে হচ্ছে মাছ চাষ হয়। এইখানে যে মাছটা চাষ হয় সেটা হচ্ছে ট্রাউট ফিশ, আর সালমন ফিশের মতো একদম সমতুল্য বলতে পারো। সেম নিউট্রিশন, সেম ভিটামিন, প্রোটিনও সেম। মানে 500 টাকা করে কেজি নেয়। এখন এই মাছ আমি নিয়ে যাবো, এখনও খাওয়ার মতো হয়নি, কিন্তু আমি খুব রিকোয়েস্ট করলাম করে এখান থেকে নিচ্ছি। তো মাছটা কীভাবে ধরে সেটা তোমাদের দেখাচ্ছি, আর মাছের চেম্বারগুলো তোমাদের একটু দেখাচ্ছি। দেখো কীভাবে সব মাছ চাষ হয়। চেম্বারে কিন্তু মাছ ভর্তি পুরো একদম। এই চেম্বারে সব থেকে ছোটো মাছ আছে, একদম ছোটো এই চেম্বারে। তারপরের সাইজ আছে এই চেম্বারে, তারপরে এই চেম্বারে। এবার আমরা এই চেম্বার থেকে নেবো, সব থেকে বড় চেম্বারে, সব থেকে বড় মাছ হচ্ছে এই চেম্বারে আছে। এই চেম্বার থেকে আমরা নেবো 220 গ্রাম, 230 গ্রাম একটা একটা ওয়েট আছে। এবারে দেখো মাছগুলো কীভাবে তুলছে নেট দিয়ে, মাছগুলো নেট দিয়ে তুলছে, তুলে আমরা 5-6 পিস মতো মাছ নেবো। তো 5-6 পিস মতো মাছ আমরা ধরা হয়ে গেল। এবারে এইগুলো ওয়েট করা হবে, ওয়েট করে আমরা নেবো। তো বাঙালি যেখানে যাবে সেখানে মাছ খুঁজে ঠিক বার করবে। এখানে সেভাবে মাছ পাচ্ছিলাম না, বরফের মাছ পাচ্ছিলাম। তো আলটিমেটলি জ্যান্ত মাছ আমরা পেলাম এবং ট্রাউট ফিশ খুব ভালো মাছই পেলাম, যে মাছটা আমাদের ওখানে পাওয়া যায় না। তো আমাদের ওখানে তো হরেক রকমের মাছ পাওয়া যায়, সেগুলোর অন্যরকম টেস্ট, ট্রাউটের অন্যরকম টেস্ট। আজকে প্রথম ট্রাউট মাছ রান্না করা হবে, ঈশানি রান্না করবে, দেখা যাক কেমন খেতে, সেটা তোমাদের সঙ্গে পারলে শেয়ার করবো।